শুরুর দিকে মনে করেছিলাম যে বিএনপির লোকজন উপরে উপরে এক কথা বললেও বর্তমান সরকারের সাথে ওদের সম্পর্ক ঠিক আছে, কিন্তু রিসেন্টলি তারেক জিয়ার ডিসেম্বরে নির্বাচন হতেই হবে, তারপরে জাপানে প্রধান উপদেষ্টার বিএনপিকে ইঙ্গিত করে বলা যে শুধু একটা দলই নির্বাচন চায়, আরও টুকটাক কিছু সিগনিফিক্যান্ট সিম্বল থেকে বোঝা যায়, লক্ষণ থেকে বোঝা যায় যে যেটা ধারণা করেছিলাম যে বিএনপি উপরে উপরে যদিও দেখায় সম্পর্ক ভালো না, কিন্তু ভিতরে সম্পর্ক ভালো আছে, কিন্তু এটা একটা ভুল ছিল। বিএনপি আসলে উপরে উপরে যা দেখাচ্ছে, যেভাবে দেখাচ্ছে, বিএনপি সরকারের সাথে বিএনপির সম্পর্ক তেমনই, এর নিচে কোনো সম্পর্ক নাই, এর বাইরে কোনো সম্পর্ক নাই। তার মানে বিএনপি এখন পুরোপুরি বিরোধী দলে চলে গেছে, জিনিসটা খারাপ হয়ে গেল। বিএনপি, আমার কাছে মনে হচ্ছে বিএনপির এই মুভটা ম্যাচিউর মুভ হয়নি, জিনিসটা একটু খারাপ হয়ে গেছে। এটা এখন কিসের কারণে বিএনপি আচরণ করতেছে যে বিএনপি ভালো জানে। যাই হোক, ভালো থাকবেন।